হাঁটু পুটু চাটু চাটু হচ্ছে, আবেগে মুখ একবারে বন্ধ, চোখ বন্ধ হয়ে যাচ্ছে চাটুপুটু করতে গিয়ে, এত আবেগ ওর। আদর হচ্ছে মাকে, এত আদর Puku, মাকে এত আদর হচ্ছে। আচ্ছা তোমাকে একটু আদর করছি। ও বাবা রে, ছোট ছোট পা নিয়ে কত ছুটে বেড়ায়, সারাদিন ছুটে বেড়ায়, তাই না? ওকে এরকম করে আঙুলটার মুখ দিয়ে ঢুকিয়ে দিয়ে দেবে, এইখানে সুরসুরি দিতে হবে। আবার দেখবেন কীরকম করে এইখান থেকে মুখটা ঢুকিয়ে ও আঙুলটাকে আমার হাতটাকে মুখের মধ্যে দিয়ে দেবে এইখানটা, এইখানে সুরসুরি দিলে ওর খুব ভালো লাগে। আমাদের যতবার করি ততবার এরকম করে। এই দেখুন, যাতে মনে এইখানটায় এইখানটায় সব কুটুর কুটুর করে দিতে পারি, সেই জন্য এরকম করে। হাত রাখলেই এরকম করবে। কে রে, লজ্জা লাগছে? লজ্জা লাগছে? লজ্জা লাগছে বাবা, লজ্জা লাগছে? আবার কর, এই দুবার চেটে নিল, দিয়ে তারপরে এই করবে। কি করছিস? কি করছিস? কি করছিস? ওটা কি করছিস? কি করছিস? বসে বসে কোনো আদর খাচ্ছে, আদর খাচ্ছে বসে বসে, তাই না Puku? আদর খাচ্ছ? আদর খাচ্ছ? ও ঘুম চলে আসছে ফ্যানের হাওয়ায়। ঘুমিয়ে পড়, তো বুনি তো ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে পড় পা, তোর তো ঘুম পাড়ানো হয়ে গেছে বুনিকে, তো এবার ঘুমিয়ে পড়। বসে বসে মাকে আদর হচ্ছে। আবার ওই করবে, এখান থেকে কোনো রকম করে আঙুলটাকে ঢোকাবে, দিয়ে এই হাতটাকে এখানে দিয়ে দেবে। এসব স্টাইল, এই স্টাইল পুকুর কাছে শিখতে হয়। এই যে ছোটো ছোটো পায়ে, পায়ে হাত দিয়ে যে কি শান্তি পুকুরে, তুই কি করে বুঝবি? এই যে হাতটাকে এরকম করে ধরে, সেই যে কি শান্তি রে Puku, কি শান্তি, তুই বুঝবি না রে Puku। সবাই ঘুমিয়ে গেছে দেখ, সবাই ঘুমোচ্ছে। সব পুতুল নিয়ে, পুলু বাবা পুতুল নিয়ে ঘুমাচ্ছে, পেখম ঘুমাচ্ছে, এইখানে পুটুস ঘুমাচ্ছে, সবাই ঘুমাচ্ছে, শুধু আমি আর Puku জেগে আছি। হ্যাঁ Puku? আমি আর Puku জেগে জেগে বসে বসে বদমাশি করছি। ও আমাকে আদর করছে, আমি ওকে আদর করছি।
তো টাটা করে দাও, টাটা করে দাও সবাইকে। দুপুরবেলা দুপুরবেলা আমাদের এগুলোই কাজ, এই এরকম কাজ, এরকম কাজ। যখন আমার ঘুম আসে না তখন Puku আমাকে এইভাবে সঙ্গ দেয়। টাটা করে দাও, টাটা টাটা।